কৃপণ রহিম সাহেবের মাহারা একমাত্র সন্তান, কিন্তু উপযুক্ত হওয়ার পরেও রহিম সাহেব তাকে বিয়ে দিচ্ছেন না, কারণ বিয়ে করলে বউ আসবে, বউ আসলে সংসারে খরচ বাড়বে। উনি চাচ্ছেন না ওনার ধন সম্পদ টাকা পয়সা কোনো ক্রমেই কমে যাক। যাই হোক, এক ঘটক বিয়ের প্রস্তাব নিয়ে এলো যে ঘর জামাই থাকবে রহিম সাহেবের ছেলে, এবং রহিম সাহেবও যেন মাসে বিশ দিন ওখানে থাকতে পারেন ছেলের উসিলায়, সেই ব্যবস্থাও করে বিয়ে শাদী দিলেন। কিন্তু বউটা পড়ল অনেক চালাক। ছেলের বউটার চালাকি করে ছেলেকে বলল যে তোমার বাবার সাথে দেখা করতে পারবে না, দেখা করলে তোমাকে তালাক দিয়ে দেব। তো বাপ ছেলেকে দেখে না, ছেলে বাপকে দেখে না। বাবা তো বয়স্ক মানুষ, অনেকদিন ছেলে ছাড়া থাকতে থাকতে একদম অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল। তখন ছেলে এবং ছেলের বউ সেবা করতে এলো এবং সেবা করে সুস্থ করার পরে চলে যেতে লাগলো। তখন রহিম সাহেব বলল, না, আমার ধন সম্পদ চাই না, আমার চাই তোমাদেরকে। আমার ধন সম্পদ, অনেক ধন সম্পদ করতে করতে আমি ভুলেই গিয়েছিলাম যে ধন সম্পদ মানুষের বিপদে কাজে আসে না, আপনজনই কাজে আসে। তো তোমরা আর যেও না, তোমরা এখানেই থাকো। তো এই হলো আমাদের অবস্থা। আমরা অনেকে কিন্তু মানুষজন পছন্দ করি না। আসলে মেহমান যে আল্লাহর নিয়ামত, আর যৌথ পরিবার বা আত্মীয় স্বজন এরা যে কত আপনজন, বিপদে পড়লেই টের পাওয়া যায়। যারা বিপদে পড়েছেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা বলছি সুসম্পর্ক রাখবেন আত্মীয় স্বজন পরিবারের সবার মানুষ সবার প্রতি। তো আজকে কি কি করলাম সারাদিনে, স্কুল করলাম, নাস্তা খেয়ে স্কুল করে এসে একটু কলমি শাক ভাজি করব। কলমি শাকটা কে কিভাবে খান আর কার কার পছন্দ জানাবেন। আমি তো কলমি শাকটা শুধু রসুন দিয়ে ভাজি করি, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে ভাজি করি। তো আজকের মেনুতে কলমি শাক ভাজি, মাছ, ডাল ছিল। তো আপনারা কেমন আছেন সবাই, কিভাবে কাটছে সবার দিনকাল জানাবেন। আশা করি পরিবার পরিজন নিয়ে আপনারা ভালোই আছেন। আসলে পরিবারের প্রত্যেকটা সদস্যের মূল্যায়ন করবেন, তাদেরকে সময় দিবেন, তাদেরকে বোঝার চেষ্টা করবেন, তাদের সাথে ভালো ব্যবহার করবেন। এই তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।